বাংলাদেশ পাকিস্তানের মধ্যে বাণিজ্য বাধা দূর হবে এমনটাই মনে করেন এফবিসিসিআই প্রশাসক হাফিজুর রহমান। পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খানের সাথে বাংলাদেশের ব্যবসায়ীদের সাথে এক বৈঠকের পর এসব কথা বলেন তিনি। বলেন, আমদানি রপ্তানি বাণিজ্য বেগবান করতে দুই দেশকে একাগ্রতার সাথে কাজ করতে হবে। এ সময় শিগগিরই কার্গো ফ্লাইট চালুর আশ্বাস দেন পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী। বাণিজ্য সম্প্রসারণে গভীর সমুদ্র বন্দর স্থাপনের পরামর্শ দিয়েছেন তিনি।
A population of close to four hundred people, four hundred million people together are still dependent on the basic things like A P I.
বাংলাদেশের মানুষ অত্যন্ত আন্তরিক ও অতিথিপরায়ণ। ব্যবসায়ী মহল, সামাজিক ও অর্থনৈতিক অঙ্গনের মানুষদের সঙ্গে মতবিনিময় ও বিভিন্ন স্থান পরিদর্শনের অভিজ্ঞতা ছিল সমৃদ্ধিময়।
In pharmaceuticals, we import A P Is from China, from many other countries. There's no harm in buying it from, uh, other countries, but at the same time, it brings a big question in our mind when you have a population.
দুই দেশের ব্যবসায়িক সহযোগিতা ও সম্পর্ককে আরও শক্তিশালী করতে সবাইকে একসাথে কাজ করতে হবে। দুই দেশের সম্পর্ক উন্নয়নে বাংলাদেশের গণমাধ্যমও ইতিবাচক ভূমিকা রাখছে।
This is a key area where Pakistan and Bangladesh can join.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।